আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন বোন। ঈদ উপলক্ষে লেটেস্ট রেডি ড্রেসের কালেকশন চলে আসছে, যেটা আপনি এক নজরেই আপনি দেখে পছন্দ হয়ে যাবে যে এত সুন্দর ড্রেস কালেকশন আপনাদেরকে আজকে এত রিজনেবল প্রাইস দিব ইনশাআল্লাহ, আপনি চিন্তাও করেন নাই। আর এটা রেডি থ্রি পিস, আপনার এটা কোনো যায় ঝামেলা নাই, জাস্ট সাইজ নিয়ে পরে ফেলবেন। এটা এত সুন্দর ল্যাভেন্ডার পিঙ্ক কালার, মাশাআল্লাহ, ল্যাভেন্ডার পিঙ্ক কালারটা দারুণ। আপনি গলার ডিজাইন যদি ফলো করেন, এখানের মধ্যে আপনার লেজার কাট আছে, কাশ্মীরি সুতা আছে। আবার এটা 40 সাইজ, এটা আপনি 38 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন। স্লিপের মধ্যে কত সুন্দর ডিজাইন, এটা মিডল সাইডের ডিজাইন, নিচের প্যানেলের ডিজাইনটা দেখেন, অনেক দারুণ ড্রেস বোন। এটা মার্কেট প্রাইস যদি আপনি জানতে চান 3,500 থেকে 4,000 টাকা দাম আছে, কিন্তু আমরা আপনাদেরকে ঈদ উপলক্ষে এটার প্রাইস দিচ্ছি মাত্র 1,800 টাকাতে বোন। এই ড্রেস যদি আপনি নিজের জন্য একটা ড্রেস চান, ঈদ উপলক্ষে পরবেন, একটা ড্রেস নেবেন ইনশাল্লাহ। দুপাট্টা বিশাল বড়, দেখছেন কাটওয়ার্ক ডিজাইনের দুপাট্টা কতটা আনকমন রে বোন, এটা আপনি হাতে না পেলে বুঝবেন না। এটা কালারটা হচ্ছে পেস্ট কালার, এটা লেমন মিন্ট টাইপের একটা পেস্ট টাইপের কালার, দারুণ একটা কালার। আর এত সুন্দর গলার কাজ, স্লিপের কাজ, এটা মিডলের কাজ, নিচের প্যানেলের ডিজাইন মাশাআল্লাহ অসাধারণ কালেকশন। এবং এটা আপনি লম্বা পাচ্ছেন 45 প্লাস, কারণ এটা একটু লং দেওয়া হয়েছে, কারণ এটা যদি লং না হয় ভালো লাগবে না, তাই এটা 45 প্লাস লম্বা দেওয়া আছে। আর বডি সাইজ আপনি 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাচ্ছেন। দুপাট্টাটা হচ্ছে এটা বিশাল বড় দুপাট্টা পাচ্ছেন। এই ওড়নার দামই আছে 1500 থেকে 1800 টাকা, আর পুরো ড্রেসটাই আপনি পাচ্ছেন 1800 টাকা অফারে। এটাও কিন্তু চমৎকার মাশাআল্লাহ, এটাও কিন্তু চমৎকার। এটা কত সুন্দর করছে, এটা মফ কালারের মধ্যে থাকবে, কত সুন্দর ডিজাইন থাকবে, স্লিপের কাজটা, নিচের প্যানেলটা মাশাআল্লাহ অসাধারণ ড্রেস। এবং প্যান্টটা দেখেন, প্যান্টটা কিন্তু প্রত্যেকটা বডি সাইজ অনুযায়ী, গ্রোথ অনুযায়ী প্যান্টের সাইজটা থাকবে। দুপাট্টা দেখেন কত গর্জিয়াস দুপাট্টা বোন। এই একটা ড্রেস আপনি চোখটা বন্ধ করে নিয়ে নেন ইনশাল্লাহ, আপনি জিতবেন ইনশাল্লাহ, কারণ এটা দামি ড্রেস। এটা দামি ড্রেস আমরা 1800 টাকায় দিচ্ছি আপনাদেরকে। আপনি মনে করবেন যে এটা 3600 থেকে 4000 টাকা এটার দাম আছে, যে আমরা আপনাদেরকে এটা 1800 টাকা অফার দিচ্ছি ইনশাল্লাহ। এটা লাক্সারিয়াস একটা প্রোডাক্ট, আপনি 1800 টাকা অফার পাচ্ছেন। ক্যাপশনে নাম্বার আছে, অর্ডার করে ফেলেন। আসসালামু আলাইকুম।